নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Sharmistha s vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখো, আজকে কিন্তু সকালবেলা উঠে সমস্ত বাসি কাজকর্ম আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে কিন্তু বাড়ি থেকেই কিছু মাছ নিয়ে নিয়েছি। তো মাছ কিন্তু আজকে একদমই অল্প করে নিয়েছি, কারণ কালকে একটু আলাদা প্ল্যান আছে। তো যাই হোক, দেখো মাছটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়ে ভাজতেও শুরু করে দিয়েছি। আর আজকে একটা বেশ সুন্দর রেসিপি রান্না করব, যেটা আমার কিন্তু খুব প্রিয় খাবার। তো যাই হোক, দেখো এই দেখো ঘ্যাটকোল পাতা পাশেই হয়েছিল, তো এইগুলো দেখো তুলে নিয়ে ভালো করে সুন্দর করে কেটে দিল। আমাদের যে মাসিমা কাজ করে দেয়, ওই মাসিমাই আমাকে পরিষ্কার করে কেটে দিল।
তো দেখো বন্ধুরা, ঘ্যাটকোলটা বেশ সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সঙ্গে একটু ডাঁটিও দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমার খুব ফেভারিট, জানো তো। একটু বেশি করে রসুন আর কালো জিরে দিলে কিন্তু দারুণ লাগে খেতে। তো আজকে আমার পছন্দের রান্না হবে একটা, তো এটা সবাই খায় কম বেশি, খাওয়া খুবই কিন্তু উপকারী, ব্যথা বিষ এগুলো থেকে কিন্তু রেহাই পাওয়া যায়, যেহেতু এতে কালো জিরে আর রসুন পড়ে। তো চলো রান্নাটা স্টার্ট করে দিই। তো দেখো হালকা করে একটু তেল দিয়ে দেবো, খুব বেশি তেল দেবো না এখন, কারণ ভাজার সময় তেল দেবো। এখন একটু জাস্ট নেড়ে নেব, মানে কাঁচা লঙ্কা রসুন দিয়ে, তারপরে পাতাটা দিয়ে একটু নিমড়ে নেব। তো দেখো লঙ্কাগুলো দিয়ে দিই, চলো বাবা। আর দেখো রসুনগুলোও দিয়ে দিলাম। তো হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে কিন্তু ওইগুলো দিয়ে দেবো। আর এদিকে দেখো ডিমটাও কিন্তু সুন্দর করে একটু ভেজে নিলাম। দেখো এটা মাছের ঝোলের মধ্যে দিয়ে দেবো, একটু ভেজে নিলে ভালো হয়। তো দেখো হালকা হাতে একটু নেড়ে নিচ্ছি, বেশ টেস্টি হয় খেতে, জানো তো, দারুণ লাগে এটা গরম ভাতের সঙ্গে। তারপরে দেখো পাতাগুলো দিয়ে দিচ্ছি। দেখো পাতাগুলো কিন্তু অনেকটাই কম হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিই। চলো পাতাগুলো দেখো অনেকটাই কম হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে নিয়ে মিক্সিতেই করে নেব। হাতে পেস্ট করলে বেশি টেস্টি হয়, কিন্তু সময়ের অভাবের জন্য আমি মিক্সিতেই পেস্ট করে নেব। তো দেখো অনেকটাই কমে গেছে কিন্তু, আরেকটু নাড়াচাড়া করে নেব। এদিকে দেখো মাছ রান্না করবো বলে মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আলুটাও ভেজে রেখেছি, দেখো মাছটাও ভেজে রেখেছি। তো মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নেব।
কষিয়ে না নিলে কিন্তু একটু কাঁচা গন্ধ বেরোয়। তো যাই হোক, আর এদিকে দেখো এটা কিন্তু মিক্সিতে দিয়ে দেবো। এটা মিক্সিতে মশলা করে নিলাম, তো এর মধ্যেই দিয়ে দেবো। তো মিক্সিতে পেস্ট করে নেবো ওটাকে। তো তারপরেও কিন্তু ঝামেলা আছে, এটাকে তেলের উপরে দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু এটাকে সুন্দর করে ভাজতে হবে, তাহলেই হয়ে যাবে ঘ্যাট, টেস্টি টেস্টি ঘ্যাটকোল বাটা। তো তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করো বন্ধুরা। দেখো হয়ে গেল। তো চলো এবার এটাকে পেস্ট করে নিই। তো দেখো এটা নিয়ে নিয়েছি মিক্সিতে। তো চলো এটা পেস্ট করে নিই সুন্দর করে। আর মাছের ঝোলটা জল দিয়ে দিয়েছি, তো এটা পেস্ট করে আবার ভাজতে হবে। দেখো মিক্সিতে দিয়ে দিলাম। তো দেখো এদিকে কিন্তু পেস্ট করা আর একটু মনে হচ্ছে হবে। দেখো আর একটু পেস্ট করে নিতে হবে, হয়নি। দেখো এটা পেস্ট করা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তেলও বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু পুড়ে গেছে। এদিকে একটু কালো জিরে আর একটু রসুন দিয়ে দিলাম। তো দিয়ে এটা একটু ভাজা ভাজা হলে, কড়াইটা একদম পুড়ে গেছে, অ্যাভয়েড করে তোমরা একটু প্লিজ। তারপরে দেখো বাটাটা দিয়ে দিলাম। এবার বাটাটা দিয়ে ভালো করে এরকম করে নেড়ে নিতে হবে সুন্দর করে। অনেক সময় ধরে কিন্তু এটাকে নাড়তে হবে, নেড়ে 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 তারপরে সুন্দর খেতে হবে। এরকম অনেক সময় ধরে এটাকে হালকা জালে নেড়ে নিতে হবে। আর এদিকে দেখো মাছের ঝোলটাও কিন্তু ফুটছে। এই দেখো মাছের ঝোলটাও মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো এতে একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো। দেখো দিয়ে এইভাবে কিন্তু অনেক সময় ধরে নাড়তে হবে। আর জালটা দেখো একদম হালকা করে দিয়ে দিয়েছি। এভাবে অনেক সময় ধরে নাড়তে হবে জানো তো। তো চলো এগুলো সব এখন ঢাকা দিয়ে আবার মামামকে আনতে যাব। তো আস্তে আস্তে হোক, আমি মামামকে নিয়ে আসি। তো চলো তো ঢাকা দিয়ে চলে যেতে হবে, উপায় নেই। তো দেখো মামামকে আনার জন্য বেরিয়ে পড়েছি। তো মামামকে এখন নিয়ে আসবো। হ্যাঁ এই বাবু, বাবু, এই বাবু চলে এসো, বুনুকে নিয়ে আসি। তো চলো, প্রচণ্ড রোদ গরম বাবা, প্রচণ্ড রোদ গরম জানো তো, প্রচণ্ড রোদ গরম। তো মেয়েকে নিয়ে আসি, চলো চলো গেটটা খুলে দিই।
তো দেখো দুজনে বেরিয়ে পড়েছি মামামকে আনার জন্য। আর মামামের একটু লেট করেই ছুটি হয়, কিন্তু আজকে হট করে তাড়াতাড়ি করে ছুটি হয়ে যাবে, ওই জন্যে কিন্তু রান্না আনকমপ্লিট ফেলে রেখেই আমাকে ছুটতে হচ্ছে মামামকে আনার জন্য। আর এদিকে দেখো মাম্মামের স্কুলে চলেও এসেছি। তো এখন চলো মাম্মামকে নিয়ে নিই।
মাম্মাম, হ্যাঁ এখানেই তো ছিলাম। জল খাচ্ছে, জল খাবে না স্কুলে গিয়ে, একদম জল খাবে না, ঠিক আছে? স্কুলে গিয়ে একটুও জল খাবে না, এখন জল খাচ্ছে। এই দেখো, দেখো মাম্মা একটুও জল খায়নি স্কুলে গিয়ে। পুরোটা খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও।
তো দেখো মামামকে স্কুল থেকে বাড়িতে নিয়ে চলে এসেছি। আর এখন মামামের ড্রেসটা চেঞ্জ করে দেবো। তো বাচ্চাদের কিন্তু স্কুল থেকে বাড়ি আনার পরে কিন্তু অনেক রকমের কাজ থাকে জানো তো, তার ড্রেসটাকে চেঞ্জ করা, তারপরে তার হাত মুখটাকে।
দেখো ঘাটকোল বাটাটা কমপ্লিট হয়ে গেছে, এই হলো ফাইনাল লুক। তো কতটা হয়েছিল দেখো, কোনটুকু হয়ে গেছে। তো চলো, কারণ টেস্টি হয়েছে জানো তো খেতে। আর এই দেখো মাছের ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে।
তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপর রান্নাঘরটাকে বেশ সুন্দর করে পরিষ্কার করে বাদবাকি যে সমস্ত কাজকর্মগুলো ছিল সমস্ত কমপ্লিট করে নিয়ে তারপর কিন্তু স্নান করে নিয়েছি। আর স্নান করে বেশ কিছু জামাকাপড়ও ছিল ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়, সেগুলো কেচে নিয়ে দেখো মেলে দিচ্ছি। তারপরে কিন্তু এখনও অনেক কাজই আছে, সেগুলো করে নেব। তো দেখো রোদটা
দেখো চান করেও নিয়েছি, আর জামা কাপড়গুলো সকালে ভিজিয়ে রেখেছিলাম, তো দেখো মেলে দিলাম। কষ্ট হয়ে গেছে বাবা, জামা কাপড় কাচা কিন্তু ভীষণ একটা কষ্টের কাজ। তো যাই হোক চলো, মাথা টাথা কিছু আসছে নি এখানে। আর এই দেখো সকালবেলায় এক সাজে ফুল তুলে নিয়েছি, ঠিক আছে সকালবেলায়। আর অনেকগুলো জবা ফুল ফুটেছে আজকে। এই দেখো পুজোর বাসন মেজে নিয়েছি, আর এদিকে দেখো ফুল। তো চলো ঠাকুর পুজোটা দিয়ে নিই, চলো ঠাকুর পুজোটা দিয়ে নিই, তারপরে আবার কাজ আছে, তো চলো।
তো দেখো এদিকে তালায় তালায় প্রসাদ দিয়ে নেবো। আর আজকে তোমাদের দাদাভাই কোনো ফলই আনিনি, তো আজকে কিন্তু বাতাসা দিয়েই পুজোটা দিয়ে নেব। আর রেগুলার ঠাকুরকে বাতাসা দেওয়া হয় না, এক এক যেদিন যেমন হয় সেদিন তেমনই দিই, তো ফলটা বেশি দেওয়া হয়, তো বাতাসাটাও দিই। তো দেখো এদিকে ঠাকুরের প্রসাদটা গুছিয়ে নিয়ে তারপরে আবার ঠাকুরের চরণে ফুল দিয়ে দিচ্ছি। তো আজকে কিন্তু অনেকগুলো জবা ফুল পেয়েছি, বেশ ভালো লাগছে জানো তো। সাদা ফুলের মধ্যে যদি একটা করে জবা ফুল দেওয়া যায় না, বেশ সুন্দর লাগে আসন।
দেখো এদিকে দুপুরবেলা এখন খাওয়া দাওয়া হবে, আর একটা ভেজে নিচ্ছি ডিমের অমলেট। তো খুব ইজিলি কিন্তু আজকে ডিমের অমলেটটা উল্টে গেল বেশ সুন্দরভাবে। তো আমার এত সহজে কিন্তু ডিম ভাজা উল্টাতে পারি না, তো বেশ সুন্দর কিন্তু ডিমের অমলেটটা উল্টে গেল। তো দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য আবার ডিমের অমলেট করতে হচ্ছে। মাছ রান্না করেছি কিন্তু মাছ খাবে না বলছে, তো ডিমের অমলেট দিয়ে খাবে, ওই জন্যে কিন্তু গরম গরম ডিমের অমলেটটা ভেজে দিচ্ছি। ভালোই লাগে বলো ডিমের অমলেট খেতে।
তো চলো এখন ভাত বেড়ে নেবো, হয়ে গেছে মোটামুটি। এখানে দুটো ডিমের অমলেট আছে। তো দেখো ভালোই লাগে কিন্তু গরম গরম খেতে।
সমস্ত কাজকর্ম খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রেস্ট নেব। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো আর সাপোর্ট করো। তোমরা পাশে না থাকলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। তো চলো টাটা।